আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। গুরুর সাথে কেন সম্পর্ক রাখবেন, তার জন্য সর্বপ্রথম আমাদের চেনা দরকার গুরু কি। গুরু শব্দটা সংস্কৃত শব্দ, যার আরবি শব্দ হলো মুর্শিদ আর বাংলা হলো পথ প্রদর্শক। যিনি আল্লাহ প্রদত্ত পথ দেখান, অর্থাৎ আল্লাহর পথ দেখান, তিনি গুরু কিংবা মুর্শিদ। আর সে আল্লাহর নৈকট্য লাভ করতে হলে, আল্লাহর রাজি খুশি করতে হলে, আল্লাহকে চিনতে হলে বা আল্লাহর মনোনীত হতে হলে আল্লাহর কাছে যেতে হবে। আর এই আল্লাহর কাছে যেতে হলে সর্বপ্রথম আপনার গুরুর কাছে যেতে হবে। এখন বলতে পারেন যে গুরুর কাছে কেন যেতে হবে? আমি মানুষ, গুরুও মানুষ, কিন্তু গুরুর কাছে কেন যাব? আপনি যদিও মানুষ হন, গুরুও মানুষ, কিন্তু মানুষ জন্ম থেকে নিতান্তই অজ্ঞ থাকেন, কোনো জ্ঞান গরিমা থাকেন না। আরো বিশেষ করে আল্লাহ জ্ঞান না থাকার আরো কারণ হলো আল্লাহ যে মতপথ বা আল্লাহর নৈকট্য লাভের যে বিষয়গুলি, সেটা পূর্ণ বয়স্ক বিবেকবান লোকদের আল্লাহর সেই মতপথ থেকে এই জাতি বেরিয়ে যায়। তার কারণ হলো এই মানব জাতির মধ্যে যুগে যুগে নবী রাসূলগণ কেন এসেছেন? অর্থাৎ মানুষ অধর্মের দিকে যখন ধাবিত হন, ধর্মকে অধর্ম বলেন আর অধর্মকে ধর্ম বলেন, তখন নবী রাসূলগণের আগমন ঘটেছেন বা আল্লাহ প্রেরণ করেছেন। আর সেই অজ্ঞ জাতির জন্যে গুরু মুর্শিদ বা নবী রাসূল প্রয়োজন। আর আপনি আল্লাহর কাজ করতে অন্তরায় আপনি আপনার কাজ করতেও গুরুর দরকার। যে আল্লাহর কাজ করবেন সেটা পক্ষান্তরে আবার আপনারই কাজ, কারণ আল্লাহ মানুষের কল্যাণের জন্য নবী রাসূল অলিয়া উলিয়া পৃথিবীতে প্রেরণ করেন। তাই আপনি যদি একজন শিক্ষকের কাছে যান, শিক্ষকের সাথে যদি সুসম্পর্ক না রাখেন, তাহলে আপনি কি ভালো শিক্ষা নিতে পারবেন, একজন ভালো মানুষ হবেন বা ভালো শিক্ষিত হতে পারবেন? পারবেন না। তো তদ্রূপ ইহকাল এবং পরকালের শিক্ষা দিচ্ছেন একজন গুরু বা রাসূল। তো সেই গুরু বা রাসূলের কাছে গিয়ে আপনি কেমন সম্পর্ক রাখবেন তা নিয়ে আসলে কোরআন কি বলছেন? কারণ কোরআন থেকে যদি না জানেন তাহলে আপনি বিশ্বাস বা করবেন কেন? আর এই সত্যতাটা দেখার জন্য আপনি সর্বপ্রথম যান সূরা হুজরাত। আমার ফলোয়ার অনুসারী যারা আছেন বা পরবর্তীতে যারা ভিডিওটা দেখবেন, গুরুর সাথে বা মুর্শিদের সাথে কিংবা একজন রসুলের সাথে আপনি কি সম্পর্ক রাখবেন তার জন্য হুজরাতের পুরা সূরাটা পড়বেন, তাহলে নিশ্চিত হতে পারবেন। অন্তত কয়েকটা আয়াত আপনাদেরকে আমি শুনিয়ে দিচ্ছি। সূরা হুজরাতের এক নম্বর আয়াত, হে ইমানদারগণ, তোমরা আল্লাহ ও তার রাসূলের সামনে অগ্রগতি হয়েও না এবং তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো, নিশ্চয় আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ। দুই নম্বর আয়াত, হে ইমানদারগণ, তোমরা নবীর আওয়াজের উপরে তোমাদের আওয়াজ উঁচু করো না এবং তোমরা নিজেরা পরস্পর যেমন উচ্চ সুরে কথা বলো তার সাথে সেরকম উচ্চ সুরে কথা বলো না, এই আশঙ্কায় যে তোমাদের সকল আমল নিষ্ফল হয়ে যাবে, অথচ তোমরা উপলব্ধিও করতে পারবে না। তিন নম্বর আয়াত, নিশ্চয় যারা আল্লাহর রাসূলের নিকট নিজেদের আওয়াজ অবনতি করে অর্থাৎ নত করে, আল্লাহ তাদের অন্তরগুলোকে তাকওয়ার জন্য বাছাই করেছেন, তাদের জন্য রয়েছেন ক্ষমা ও মহাপ্রতিদান। চার নম্বর আয়াত, নিশ্চয় যারা তোমাকে হুজরা সমূহের পিছন থেকে ডাকাডাকি করে তাদের অধিকাংশই বুঝেন না। পাঁচ নম্বর আয়াত, তুমি তাদের কাছে বের হয়ে আসা পর্যন্ত যদি তারা ধৈর্য ধারণ করত তাহলে সেটাই তাদের জন্য উত্তম হতো, আর আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল পরম দয়ালু। তো যাই হোক, এখানে অল্প কয়েকটা আয়াত রাখলাম, পুরাটা সূরা পড়ে নেবেন। এখন আসুন, এমন নির্দেশ কেন হলো আল্লাহর রাসূলের কাছে অর্থাৎ মুর্শিদ কিংবা গুরুর কাছে এত নত কেন থাকতে হবে? বরং দেখেন, যতগুলি আয়াতে আল্লাহর আনুগত্যের কথা বলেছেন সেখানে রাসূলের কাছে আনুগত্য, অর্থাৎ যেমন আল্লাহর কাছে আপনি নত হবেন, আত্মসমর্পিত হবেন, স্যালেন্ডার হবেন, ততটুকুই কিন্তু রাসূলের কাছে আত্মসমর্পিত এবং স্যালেন্ডার হতে বলেছেন। এছাড়া শুধু রাসূলের কাছে আনুগত্য অর্থাৎ নত হওয়ার জন্য, স্যালেন্ডার হওয়ার জন্য সাতবার কোরআনে বলেছেন।
এই কারণেই বলেছেন, আপনি আপনার পথ প্রদর্শকের কাছে গিয়ে যদি আপনি নমনীয় না হন, তাহলে আপনি রাসূলের কাছ থেকে না আপনি প্রিয়ভাজন হবেন, আর প্রিয়ভাজন না হলে তিনি সকল রাজরহস্য আপনার সাথে শেয়ার করবে না, আপনাকে সেই পথ দেখাবে না। তাই রাসূলের কাছে আনুগত্য হতে বলেছেন। এখন এই সম্পর্ক কি কিভাবে রাখতে পারেন? এই সম্পর্ক রাখার মূল বিষয় হলো তিনটা। এক হলো প্রতিদিন স্মরণ করেন তাকে। আপনি আপনার গুরুকে বা আপনার রাসূলকে আপনি দৈনিক স্মরণ করেন। এখানে কিন্তু আমাদের বাঙালি একটা কথা আছে যে স্মরণের মরণ নাই, স্মরণকারী কখনো পথভ্রষ্ট হয় না। এই জন্য প্রতিদিন স্মরণ করা হলো একটা পথ। আর দ্বিতীয় পথ হলো তার সাথে যোগাযোগ রাখেন, মত বিনিময় করেন, দেখা সাক্ষাৎ করেন, তার নৈকট্যে গিয়ে তার আনুগত্য স্বীকার করে তার সাথে মত বিনিময় করা। আর বর্তমান যে অত্যাধুনিক প্রযুক্তির যুগ এসেছেন, এখন ইচ্ছা করলে বাড়িতে বসেও মোবাইলের মাধ্যমে, ফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারেন, সেই যোগাযোগ রাখা। আর আরেকটা সম্পর্ক হলো, যেহেতু কোরআনে অনেক জায়গায় বলেছেন রাসূলকে সহযোগিতা করো, রাসূলকে সাহায্য করো, অর্থাৎ আর্থিক লেনদেন করো, কিন্তু এটাও বলেছেন কেন? তো মূলত এই বিষয় হলো এই তিনটা ভাবে আপনার গুরুর সাথে আপনি সম্পর্ক রাখেন বা রাখতে পারেন, স্মরণের মাধ্যমে, দেখা সাক্ষাতের মাধ্যমে, লেনদেনের মাধ্যমে। এখন আসেন লেনদেনের কথাটা কোরআনে কেন বললেন? কারণ প্রত্যেকটা যুগেই যখন নবী রাসূলগণ এসেছেন, ওলিয়া উলিয়াগণ এসেছেন, ওনারা এই সমাজের সাথে সম্পৃক্ত থাকতে পারেন না, বরং তারা সমাজদ্রোহী হয়ে পড়েন, সমাজ থেকে ওনাদেরকে বিতাড়িত করেন। ভণ্ড, জাদুগির, প্রতারক, নাস্তিক, এই সকল তকমা কিন্তু নবী রাসূলগণ কিংবা ওলিয়া উলিয়াগণ ওনারা পেয়ে থাকেন। কেননা এই যে আগেই বলেছি, যারা ধার্মিক তাদেরকে ধার্মিক বলা হয় না, অধর্মের শয়তানের প্ররোচনাকারীরাই সমাজে ধার্মিক সেজে থাকেন, তাদের দল বড় থাকেন।
তো সেই দল থেকে যখন তারা ব্যতিক্রম কথা বলেন ওনারা, তখন ওনাদেরকে এই সমাজ টিকতে দেয় না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে মক্কা থেকে বিতাড়িত করেছেন কারা? বিধর্মীরা, অর্থাৎ ইহুদি, খ্রিস্টান, নাসারা তারা না, ওনার বংশের লোকেরাই ওনাকে সর্বপ্রথম ওনার বিপক্ষে যান। আর বিশেষ করে এই কাবাঘরের যে মতোয়ালি আছেন, যারা এই কাবাঘরে খাদেমদারি করতেন এবং উপাসনার জন্য যে খ্রিস্টান পাদ্রী, হিন্দু ব্রাহ্মণ বা ইহুদি ধর্মযাজক সবাই কিন্তু কাবাঘরে ছিলেন, ওনারা মিলেই কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে মক্কা থেকে বিতাড়িত করেন। এই যুগে তো তার বাইরে নয়, কারণ সকল নবী রাসূলের সঙ্গী ছিলেন অল্প, পাঁচজন, সাতজন, দশজন, পনেরো জন, বিশ জন, সর্বোচ্চ বিশ পঞ্চাশ জন, তার উপরে নয়। এই যুগে কি করে আশা করেন আপনি সত্য মানবেন, সত্য গুরুর কাছে যাবেন, আপনার অসংখ্য দল বড় হবে? কিন্তু না, কুটিতে গুটি। তো সুতরাং এই কারণে রাসূলকে সহযোগিতা কথার কথা কোরআন বলেছেন, বা অর্থাৎ সকল মহাগ্রন্থে পাবেন, কারণ সম্মিলিতভাবে ঐক্য না হলে টিকে থাকতে পারবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।